পশ্চিমা বিশ্বকে যখন বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে একের পর এক ইউক্রেনীয় এলাকা দখল করে নিচ্ছে রাশিয়া, ঠিক তখনই উপায় না পেয়ে আবারও কূটকৌশলের অবস্থান নিল ইউরোপীয় ইউনিয়ন। রাশিয়ার প্রায় ৩০০ বিলিয়ন ইউরো জব্দ করে রেখেছে, এমনকি নিষেধাজ্ঞাও আরোপ করে আসছে অনেক। তবুও কাবু করতে পারছে না পুতিনকে। এবার রাশিয়ার এই সম্পদ থেকে জেলেন্সকিকে $১ বিলিয়ন দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে ইইউ। যেমন প্রতিশ্রুতি যুক্তরাষ্ট্র দিয়ে যুদ্ধের মাঠে নামিয়ে দিয়েছিল ইউক্রেনকে। এ যেন গাছে তুলে মই কারা। গত ৯ মে বার্তা সংস্থা রয়টার্সে প্রকাশিত এক প্রতিবেদনে জানা যায়, ২০২২ সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হলে ইউক্রেনের প্রতিরক্ষা শিল্পে রাশিয়ার জব্দকৃত ৩০০ বিলিয়ন পরিমাণ সম্পদের অর্থ থেকে ১ বিলিয়ন ইউরো দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। মস্কোর আক্রমণ থেকে রক্ষা পেতে কিয়েভকে সমর্থনের অংশ হিসেবে এ অর্থ দেয়া হবে বলে জানানো হয়। ইইউ এর পররাষ্ট্রনীতি প্রধান কাজা কাল্লাস বলেন, এই তহবিল সরাসরি ইউক্রেনের প্রতিরক্ষা কোম্পানিগুলোকে সহায়তা করবে। ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য এবং ইউক্রেনকে ৩৫টি দেশের পররাষ্ট্রমন্ত্রী ও কূটনীতিকরা রাশিয়ার আক্রমণের বিরুদ্ধে লড়াইয়ে ইউক্রেনের প্রতি সমর্থন জানাতে পশ্চিমাঞ্চলীয় শহর লভিভে মিলিত হয়েছেন। এ অনুষ্ঠানে নেতারা ইউক্রেনের বিরুদ্ধে আগ্রাসনের অপরাধের জন্য রাশিয়া, বেলারুশ এবং উত্তর কোরিয়ার নেতৃত্বের বিরুদ্ধে মামলা করার জন্য একটি বিশেষ ট্রাইব্যুনাল গঠনেরও অনুমোদন দিয়েছেন। সভাটি এমন দিনে অনুষ্ঠিত হয়েছে যেদিনে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দ্বিতীয় বিশ্বযুদ্ধ বিজয় দিবসের কুচকাওয়াজের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। দিনটিতে রাশিয়ার ৮০তম বার্ষিকী উপলক্ষে মস্কোর রেড স্কোয়ারে একটি সামরিক প্যারেডের আয়োজন করা হয়। ১৯৪৫ সালের ৮ মে সাবেক সোভিয়েত ইউনিয়নের কাছে জার্মানির পরাজয় হয়।